রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে মরণ বচন ম্যাচে জয় পেল KKR. লাস্ট ওভারে লাস্ট বলে ফিনিশিংয়ে এক রানে জয় তুলে নিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। একই সঙ্গে প্লে অফে ওঠার দৌড়ে টিকে রইল আজিঙ্ক্য রাহানের দল। বিফলে গেল রিয়ান পারাগের বড় একটা পঁচাশি রানের ইনিংস। ম্যাচের প্রথমেই ব্যাট করে দুশো ছয় রান করেন KKR. সর্বোচ্চ পঁচিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেন আন্দ্রে রাসেল। এই জয়ের পর KKR কে আরও পরপর তিনটি ম্যাচ জিততে হবে, তাহলে প্লে অফের জায়গা পাক্কা করে নেবে গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। ম্যাচে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় KKR. শুরুটা ভালো হয়নি কলকাতার। নারিন দ্রুত ড্রেসিং রুমে ফিরলেও দ্বিতীয় উইকেটে ছাপ্পান্ন রানের পার্টনারশিপ গড়ে তোলেন আজিঙ্ক্য রাহানে ও রহমানুল্লাহ গুরবাজ। গুরবাজ পঁয়ত্রিশ রানে আউট হলেও দলকে টেনে নিয়ে যায় রঘুবংশী এবং KKR এর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। ব্যক্তিগত ত্রিশ রান করে আউট হন KKR এর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। এরপরে মাঠে আসেন আন্দ্রে রাসেল। এরপর রাসেলের ব্যাট থেকে শুরু হয় রানের ঝড়। তুমিও যদি KKR জিতাতে খুশি হয়ে থাকো তাহলে কমেন্টে আমি KKR লিখে যাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।